তো বন্ধুরা, আজকে তোমাদের সাথে একটা রান্না শেয়ার করব। তো চলো দেখা যাক কী কী আমি কেটে নিয়েছি। তো দেখো, ফার্স্টে আছে এটা কাঁচকলা, তারপরে নিয়েছি যে গোল আলু, সেই গোল আলু নিয়েছি। এখানে নিয়েছি গাজর, গাজরটা দেওয়ার জন্য বেশ এখানটা কালারফুল লাগছে। আর এখানটা নিয়েছি সজনে ডাঁটা, এখানটা নিয়েছি পেঁপে, এটা নিয়েছি একটু কাঁচা কুমড়ো, উচ্ছে, অনেকে করলাও বলে। এখানটা একটু আদা গ্রেট করে নিয়েছি। এখানটা আছে কয়েক টুকরো বিনস। তো আজকে আমি এই জিনিস কটা দিয়ে, এই সবজিগুলো দিয়েই আজকে তোমার করব একদম অনুষ্ঠান বাড়ির মতন শুক্তো। হুম তোমরা চাইলে এর সাথে আরও অনেক সবজি অ্যাড করতে পারো। তো আমি শুধু আজকে এ কটা সবজি দিয়েই বানাবো। চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। তো শুরু করি। তো চলো আগে গ্যাসটা ধরিয়ে নিই। তো ফার্স্টে গ্যাসটা আমি জ্বালিয়ে নিচ্ছি। তাওয়াটা গরম হয়ে গেছে। এরপরে তোমার দেবো যেটা হচ্ছে বাটার। তো আমি এখানটায় এক চামচ খানেক বাটার দিয়ে একটু সবজিগুলোকে হালকা একটু হালকা জাস্ট একটু নেড়ে চেড়ে নেবো। এই যে বাটার দিয়ে দিলাম। এবারে হচ্ছে আমি ফার্স্টে তোমার আলুটা একটু নেড়ে নেব। এরকম একে একে সব সবজিগুলোকে একটু হালকা ভেজে নিতে হবে। তো আমি সব সবজিগুলো একটু হালকা জাস্ট একটু এপিট ওপিট করে একটু নেড়ে নেব। দেখো খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে বাটারে। তোমরা চাইলে বাটারের পরিবর্তে ঘিও ইউজ করতে পারো। তো আমি ঘিয়ের বদলে আমি বাটারটাই ইউজ করি যখন আমি শুক্তো বানাই। তো এই যে বন্ধুরা দেখো, গাজরটা একটু হয়ে গেছে, বেশ হালকা হালকা নাড়াচাড়া দিয়ে নিয়েছি। আর এখানটায় সব সবজিগুলো এরকম হালকা আমি ভেজে নিয়েছি। গাজরগুলো তুলে নেব। তো এই যে এরপরে দিচ্ছি আমি তেজপাতা, দুটো লঙ্কা। তো এখানে দিয়েছি দুটো লঙ্কা, তেজপাতা, আর এরপরে আমি দেব এই যে পাঁচফোড়ন। এই পাঁচফোড়নটা দিয়ে দিচ্ছি। একটু হালকা নাড়াচাড়া দিয়ে যাতে পুড়ে না যায় পাঁচফোড়নটা। এরপর আমি যে দিয়ে আদাটা তোমার গ্রেট করে রেখেছিলাম, এরপরে দিয়ে দিচ্ছি এই আদাটা। জাস্ট একটু হালকা নাড়াচাড়া দিয়ে নেব। খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে আদাটা দেওয়াতে। এরপরে আমি সমস্ত ফোড়নটা হয়ে গেছে, আমি একে একে সব সবজিগুলো এর মধ্যে দিয়ে দেবো। তো এরপর আমি দিয়ে দিচ্ছি তোমার এখানটা পোস্ত বাটা। তো এখানটা আমি আমি দশ গ্রাম নিয়েছি পোস্ত এখানটা। তো শুক্তোতে আমি তোমার কোনো হলুদ ব্যবহার করব না। তো দেখো বেশি একটা ই করবো না, তাহলে পোস্তর যে কাঁচা গন্ধটা সেটা থাকবে না। তো আমি এরপরে এর সাথে অ্যাড করবো হচ্ছে গিয়ে দুধ। তো তো আমি যেহেতু আমার গরুর দুধ নেই, তো আমি লিকুইড দুধ ইউজ করছি। তোমরা চাইলে গরুর দুধও ইউজ করতে পারো। তো আমি এখানটায় পাঁচশো খানিকের মতন আইডিয়া করে দুধ অ্যাড করব। এবার একটু নাড়াচাড়া দিয়ে, যেহেতু আমি এখনও পর্যন্ত নুন দিইনি, তো এর সাথে স্বাদ মতন নুনটা অ্যাড করব। তো আমি এই যে এইটুকুন বেশি নুন দিলাম না, কারণ শুক্তোতে বেশি একটা নুন দিলে ভালো লাগবে না। তো আমি এইটুকু নুনই এর সাথে দিয়ে দিলাম। আর নামানোর আগে একটু চিনি অ্যাড করে দেবো। তো এবার এটা আমি একটু ঢাকা চাপা দিয়ে দিচ্ছি মিনিট দশের জন্য, ফুটতে থাকুক সবজিগুলো, মানে সেদ্ধ হবে না। তো দশ মিনিট ফুটতে থাকুক, তারপরে তোমাদের আমি দেখাচ্ছি কীরকম হয় আজকের আমার শুক্তোটা। তো দশ মিনিটের জন্য আমি এখানটায় চাপা দিয়ে রাখলাম। দেখা যাক সবজিগুলো সব সেদ্ধ হয়েছে কি না। মোটামুটি মনে হচ্ছে সব সিদ্ধ হয়ে এসছে। তো এরপর আমি অ্যাড করব সব শেষে, মানে প্রায় আমার শুক্তো প্রায় রেডি। তো আমি যেটা চিনিটা দিইনি, এরপর আমি অ্যাড করব চিনি স্বাদ মতন। আপনারা যে যেরকম খান সেরকম ইউজ করবেন। তো আমরা যেহেতু একটু চিনিটা কমই খাই, তার জন্য পরিমাণ মতন আমি আমার আন্দাজ মতো দিয়ে দিলাম। এবার একটু হালকা নেড়ে চেড়েই নামিয়ে নেওয়ার পালা। বন্ধুরা, এই যে আমার শুক্তোটা রেডি হয়ে গেছে। তো দেখো, তোমাদের যদি ভালো লাগে আজকের রেসিপিটা প্লিজ লাইক করে শেয়ার করে দিও বন্ধুদের সাথে। আর যারা নতুন বন্ধু ফার্স্ট আমার আজকে দেখছো আমার ভিডিওটি, তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। টাটা।
আঙ্কেল ওইভাবে পাস্তা দিলে ঠাকুর পাস্তা খায়? ও তো চুল্লা খাইতে পারে।